Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সাতটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে মাম্মামু ঘুম থেকে উঠে পড়েছে, ওই তো সাড়ে ছটার মধ্যে উঠে পড়েছে। আর জানেন আজকে মা তো বাড়িতে নেই, সে কালকে মা গিয়েছে মাসির ওখানে, ওই তো ডাক্তারের কাছে রয়েছে। তো ছোটো মাসির অপারেশন হয়েছে, সেই কারণে কিন্তু তিন বোন একসঙ্গেই রয়েছে। ওই তো ছোটো মাসির অপারেশন হয়েছে আর মা আরও একটা মাসি রয়েছে আর কি, হসপিটালেই রয়েছে। তো আসবে অনেকটাই দেরি হবে, সেই কারণে সকালবেলায় উঠে সমস্ত কাজ বাজ সেরে এদিকে পুজোটাও দিয়ে নিলাম, ঘরগুলো মুছে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে চলে যাব রান্নাঘরে। তো ননদ আর দেওর তো বাড়িতেই রয়েছে, ওরা ভাত টাত খেয়ে তারপর যাবে হসপিটালে। ওরা যাওয়ার পর তারপর মা আবার বাড়িতে আসবে, সেই কারণে একটু তাড়াহুড়ো রয়েছে। পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দেওয়ার পর দেখবেন শান্তিও লাগবে, আরও একটা বড় কাজ যেন মাথা থেকে নামবে আর কি। এটা কাজ বলা যায় না, দিনটা শুরু করতে গেলে কিন্তু ঠাকুর প্রণাম করে পুজো দিয়ে শুরু করতে হয়। এই তো দিনটা আজকে এইভাবেই শুরু করলাম। চলুন পুজোটা দেওয়া হয়ে গেছে, এদিকে চলে আসলাম ঘরে। এসে ঠাকুরের মানে থালবাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি, কাজ বাজ সেরে তারপর যাব রান্নাঘরে। এইদিকে আবার কাজ ফেলে রেখে গেলে আবার ওই তো একটু পরে আসতে হবে বা মনে থাকবে না, তো সেই কারণে ভাবলাম যে না ঠাকুরের বাসনগুলো ধুয়েই নিই। তো এই তো একটা একটা করে সমস্ত বাসন ভালো করে ধুয়ে নিয়ে ঠাকুর ঘরটা এখন দরজা আটকিয়ে চলে গেলাম এই তো আমার রুমে। এইদিকে এসে দেখি বড় উঠে পড়েছিল, তো এই তো ভাবলাম যে বিছানাটাকে ঠিক করে নিই। বিছানাটা ঠিক করে নিয়েই যাই, আগে বাসি বিছানাটা এখানে ফেলে রাখলে কি হবে, আবার একটু পরেই আমার মনে থাকবে না জানেন। এই রুমে তো এখন থাকা হয় না, তো মনেই থাকে না আমার যে এই রুমে বিছানাটা উঠাই না। তো যখন আমার মনে থাকে বা যখন এই ঘরে আসি বিছানাটা যদি খালি থাকে আমি উঠিয়ে রেখেই যাই। আর তেমন একটা বেশি সময়ও লাগে না এই ঘরে বিছানাটা ঠিক করতে, একদম ছোটো মোটো না, সেখানে একটু তাড়াতাড়ি করেই হয়ে যায়। আর এইদিকে দেখুন মামাম সে কখন থেকে আমার পিছু পিছু রয়েছে, ওর দাদুভাইয়ের কাছে ছিল, এই তো এখন আমার আওয়াজ শুনেছে এই ঘরেই চলে এসেছে আমার কাছে। এই তো এখন চলুন বিছানাটা ঠিক করে নিয়ে চলে যাবো এই তো ঘরে রান্নাঘরের দিকে। আর মামাম দেখুন সকালবেলা উঠেছে, মনটা আজকে আমার জানি না কী হয়েছে, একদম আলসেমি আলসেমি করছে, আমার কোলে বসে রয়েছে, আমার কথা শুনছে না। ও ওর মনের মতো যেভাবে ইচ্ছে সেভাবে শুয়ে রয়েছে, বসে রয়েছে, এই আর কি। তো এই তো দেখুন বিছানাটা ভালো করে এখন ঝাড় দিয়ে নিলাম। এই ঘরে বিছানাটা ছোট বলে তেমন একটা আর কি কষ্ট হয় না বিছানাটা উঠাতে, আর তাড়াতাড়ি করে বিছানাটা উঠানো হয়ে গেছে। আর এই তো দেখুন জানালা দিয়ে কত রৌদ্র চলে এসেছে।
এতটা গরম দিয়ে দিয়েছে না, মানে আর ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে কবে দিয়ে এই গরমের দিনটা চলে যাবে, যেন একটু শান্তি পাবো। একদমই পছন্দ হচ্ছে না আর এই গরমের দিন, এতটা শরীর জ্বালা করে না কি আর বলবো, একদম বলার মতো নয়। তো আমার রুমটা গুছিয়ে এই তো এইদিকে মার রুমে চলে আসলাম। এইদিকের বিছানাটাও ঠিক করে যাচ্ছি। দিয়ে এসেই দেখি আবার মাসির ওখান থেকে ফোন করেছে, মানে হসপিটালের থেকে ফোন করেছে। আমার ননদ উঠে পড়েছে, উঠে আবার ও রেডি হচ্ছে, ভাবছিল হসপিটালে যাবে, কি একটা কাজ রয়েছে সেই কারণে। তারপর ওই তো আমার দেওরকেই পাঠালো, ও যায়নি। তো একটু পরে আবার যাবে হসপিটালে, তো সেই কারণে আগে বিছানাপত্রগুলো উঠিয়ে রেখেই গেলাম, মানে ঘর দুয়ার সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপর রান্নাঘরের দিকে যাবো ভেবেছি। তো মার রুমটাও গোছানো হয়ে গেছে। রুমে এসে দেখি বর দেখুন কিভাবে শুয়ে রয়েছে। তো বর আর ওই তো আমার দেওর কালকে রাত্রে এই রুমেই শুয়েছিল, আমার ননদ আর আমি ওই যে আমার রুম যেখানে আর কি কয়েকদিন থেকে শুচ্ছি সেখানে শুয়েছিলাম। তো বরকে ডাক দিয়ে দিলাম, ওর আর উঠতে ইচ্ছে করছে না, আর যা প্রচণ্ড গরম, এই গরমে বলে রাত্রে আর ঘুম হয়নি, তো সেই কারণে বলছে একটু পরেই উঠছি। এখন দেখলেন কিভাবে শুয়ে রয়েছে। যাই হোক, ওকে ডাক দিয়ে আমি এদিকে রান্নাঘরের দিকে চলে আসলাম, দেরি করিনি একদমও। তো এইদিকে আজকে ডাল রান্না করব সকালে, আর এই তো কারকল ভাজা করব। কারকল ভাজাগুলো নামিয়ে এইদিকে আমি ডালটা ফোড়নে দিয়ে দিলাম। আজকে লাউয়ের ডুগা ছিল কয়েকটা, মা কেটে রেখে গিয়েছিল কালকে, সেটা মুগের ডাল দিয়ে আর কি ডালটা করলাম। আর এইদিকে এখন ভাতটাও বসিয়ে দেব। বেশ দেরি হয়ে গেছে, ওরাও একদম মুখ টুক ধুয়ে বসে রয়েছে। তাতে করে দেখুন ডালটা ফোড়নে দিয়ে নামিয়ে রেখে এখন ওই তো ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে এইদিকে আমি ঘরের যে গাছগুলো ছিল সেগুলো বের করে দিয়েছি। এখন রোদ্দুর এই সাইডে আসেনি, সেই কারণে এখানেই রেখে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এই গাছগুলোতে দেখি রোদ্দুর পড়লে কেমন একটা মুরঝিয়ে যায়, তো সেই কারণে কিন্তু রোদ্দুর আসার আগে আগেই এই তো গাছগুলোতে জল দিয়ে এখানে রেখে দিয়েছি। আর যখন রোদ্দুর আসবে ঘরে নিয়ে রাখবো। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছিলো, দুজনকে ডাক দিয়ে দিলাম। এইদিকে এখন দুজন বসে পড়বে ভাত খেতে, আর ওদের একটু তাড়া রয়েছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করেই যাচ্ছে। তো ওইদিকে বরমশাই উঠে পড়েছিল, বরমশাই স্নান করতে গিয়েছে, ও একটু তো বরমশাই একটু দেরি হবে, ও কয়েকটা কাপড় ধুচ্ছে। আর এই তো এদিকে ওদের খাওয়া হয়ে গেলে মামামকে আর বরকে একসঙ্গে দিয়ে দেবো। তো এদিকে ওরা খেতে থাক, এই রুমের বিছানাটাও এর মধ্যে ঠিক করে নিলাম, ভালো করে এই তো বিছানাটা ঝাড় দিয়ে নিলাম। যা প্রচণ্ড গরম জানেন, একটা কাজও এখন আর করতে ইচ্ছে করছে না। বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, মামামকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর ওরা তো সে কখনই চলে গেছে, যাওয়ার পর মাও বাড়িতে চলে এসেছিলো। আর এইদিকে তারপর দেরি না করে এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মা ওদিকে সব সবজি আর কি মানে জোগাড় আগার করে দিল, কী কী রান্না করবো সব কিছু বলে দিল। আর আজকে না পনিরটাই রান্না করবো আলু দিয়ে। তো এই তো এদিকে এখন মশলাটা করে নিয়ে এদিকে এখন আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, আলুর বাকলাগুলো এখন দেখুন ছাড়িয়ে নিচ্ছি। পনির রসা আলুটা দিয়ে করলে কিন্তু বেশ ভালোই লাগে আমার, জানেন তো। আবার ওই তো ডাঁটা ঝিঙে এইসব দিয়ে খেলেও আর কি বেশ ভালো লাগে পনির রসা, কিন্তু সবার জন্য করছি বলে ওই তো ডাঁটা ঝিঙে আলু দিয়ে করছি না, কারণ সবার তো আর মুখের টেস্ট একরকম না, আমার আবার ভীষণই ভালো লাগে। আলু পটল দিয়ে, এখন তো পটলের সিজন, তো সেখানে কয়েকটা পটলও দিয়ে দিয়েছে মা কেটে।
তো এই তো এইদিকে আলু আর তরকারি বসিয়ে দিয়ে এইদিকে দেখুন আমি এখানে কাসুরি মেথি বের করে দিচ্ছি। বেশ অনেক কয়েকদিন আগেই বড় এনে দিয়েছিল, আর রোদ্দুতে দেওয়া হয়নি, মানে কচুরি মেথিগুলো জানি না কেমন একটা হয়ে গেছে। তো ভাবলাম একটু রোদ্দুতে দিয়ে তারপর রেখে দেবো। বাইরে তো যেই রোদ্দুতে দিয়েছি, এই তো এর মধ্যে রোদ্দুটা ছিল, কিন্তু একটু পরেই রোদ্দুর চলে গিয়ে হাওয়া চলে এসেছিলো। জানেন তো এতটা ভালো লাগলো এই গরমের পরে এত সুন্দর হাওয়া দিয়েছিল। যাই হোক এইদিকে একটু পরে উঠিয়ে দিয়েছিলাম, এর মধ্যে বেশ ভালো হাওয়া দিয়েছিল আর রোদ্দুরটাও ছিল না আজকে। জানেন মাসির জন্য আমরা একটু টেনশনে ছিলাম, কারণ মাসির অপারেশন করবে, আর এই এত গরমের মধ্যে অপারেশন করলে তো একটা জায়গায় শুয়ে থাকতে হয়, বেশি লড়াচড়া করা যায় না, স্নানটাও করা যায় না। এই পরিমাণে গরমে আমি শুধু ভাবছিলাম কিভাবে যে থাকবে মাসি, কিন্তু জানেন তেমন একটা কষ্ট হয়নি মাসির। আজকে এসেছে বাড়িতে, আর আজকে ওয়েদারটা প্রচণ্ড ভালো হয়ে গেছিলো। তো এই তো এইদিকে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, রান্নাবান্না করে আমিও শুয়েছিলাম। আর এর মধ্যে বেশ সাড়ে তিনটে না চারটের মতো বেজে গেছিলো, তখন এই যে মাসি ওরা ঘরে এসেছে, আর বরমশাই তারপর দেওর খেয়ে নিয়েছিল। এইদিকে এই যে আমার ননদ খায়নি বলে আমিও বসেছিলাম। তো এই তো এখন আমি আরও এখন দুজন একসঙ্গে খেয়ে নেব। আর মাসিকে ওইদিকে না সেদ্ধ ভাত করে দিয়েছিল, একদম মানে গেলা করে ভাতটা বানিয়ে দিয়েছিল। তো এটাই আর কি খাইয়ে দিল মা মাসিকে। আর এইদিকে এখন আমরা দুজন এখন খেয়ে নেব, বেশ অনেকটাই খিদে পেয়ে গেছিলো। ঘরগুলো ঝাড় দিতে নিয়েছি, তখন দেখুন আকাশটা কেমন করে এসেছে। আর যাই হোক এর মধ্যে আমাদের বাড়ির সামনে কুশালের রসওয়ালা কাকু এসেছিলো, এখান থেকে কুশালের রস খেয়ে নিলাম সবাই। চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।